বাংলাদেশে এমন অবস্থান যেন না হয়, খতিব কথা বলতে পারবে না, কোনো ওয়াইজ কথা বলার আগে তাকে কাউন্টার দেওয়া, কি ভাই, কিছু বলার আগে তাকে কাউন্টার দেওয়া, এটা যেন আর না হয়। এদেশের টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আর কোনো রাস্তা যেন কোনো মূর্তির কোনো ভাস্কর্য আর কারোর নামে না ওঠে। কি ভাই, আজ থেকে 3 বছর আগে, 3 বছর আগে শতাধিক মানুষ নিহত হয়েছে শুধু মৃত মানুষের ভাস্কর্যের জন্য জীবিত মানুষকে হত্যা করা। কি বলছি বলেন? কি ভাই, কতজনকে হত্যা করেছে মৃত মানুষের ভাস্কর্যের জন্য? ভাস্কর্য কি জিনিস? এটাকে what is the ভাস্কর্য? এটা আবার কি? তো এটাকে রক্ষার জন্য, এটাকে রক্ষার জন্য শাহাদত বরণ করতে হয়েছে। রব্বে করিম সেদিনই সিদ্ধান্ত নিয়েছেন, অচিরেই দেখবি কেমনে আমি ভাঙি। তোরা এখন রক্ত ঢাইলা দে, পরে অচিরেই দেখবি আমি কেমনে ভাঙি। কি হয়, 3 বছর লাগে নাই তো রব্বে করিম কিভাবে ভেঙ্গে সব ঠিক করে দিয়েছেন। যাদেরকে দিয়ে উঠিয়েছেন তাদেরকে দিয়ে ভাঙিয়েছেন। তো তোরা কষ্ট করে ভাঙিচ্ছা, তাগো হাতে ভাঙ্গামু। সুবহানাল্লাহ বলেন। তোরা কষ্ট করে ভাঙিচ্ছা, তোরা এখন রক্ত জমা দিয়ে যা। তোরা কি দিয়ে যা? তোরা এখন রক্ত জমা দিয়ে যা, রিপোর্ট পরে বাইরে হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য 16টা বছর ধরে আমরা রক্ত জমা দিছি। আমরা কি দিছি? আমরা রক্ত 16 বছর ধরে আমরা রক্ত জমা দিছি, এখন রিপোর্ট বাইরে হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? বলেন। আমরা রক্ত জমা দিছি কত বছর ধরে? 16 বছর ধরে। এখন কি বাইরে হয়েছে? আর চূড়ান্ত রিপোর্ট হাসরের ময়দানে বাইরে হবে ইনশাআল্লাহ। এই জন্য মূর্তির সংস্কৃতি, ছবির সংস্কৃতি, এটা যেন আর ফিরে না আসে। এটা যেন এখান থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত কিনা বলেন? হ্যাঁ, স্বর্ণ দিয়া মূর্তি বানাবা, ব্রোঞ্জ দিয়া মূর্তি বানাবা, রৌপ্য দিয়া মূর্তি বানাবা, লোহা দিয়া মূর্তি বানাবা। রব বলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সব পারি। আমি কি পারি? মূর্তির মাথায় উঠে পেশাব করে দিছে। আরে করছে কি? রব বলেন আমি পারি। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। রব বলেন আমি পারি, আমি পারি। আমি কি? আমি পারি। তাহলে করনেওয়ালা জাত কে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলার জাত ও সিফাত থেকে ইয়াকিন অন্যদিকে সরানো যাবে না। এজন্য আল্লাহ তাআলার নাম দিয়েই কথা শুরু করা উচিত। আমাদের বিসমিল্লাহ আবার শুরু হওয়া উচিত। কি এখন কি পরিমাণ তসবিহ পড়ে? এখন তসবিহ কত দানা লইছে? এখন দিল্লিতে বসে তসবিহ কত দানা লইছে? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহটা কইতে রাজি আছিলেন না, এখন কয় দানা দিয়ে পড়েন লা হাওলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বিসমিল্লাহ বলতে কি ছিল না? বিসমিল্লাহ বলতে রাজি ছিল না। না, বিসমিল্লাহ বলবো কেন? বিসমিল্লাহ বলতে রাজি ছিল না। বিসমিল্লাহ বলে না এরকম কেউ যেন আর না আসে। কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। পড়েন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তুমি সব পারো। এটা তরজমা কি? নিশ্চয়ই তুমি সব পারো। নিজে নিজেই বলেন, তুমি এভাবে বলো, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আমার রব বলেছেন, আমার রব, আমার রব বলেছেন, আমার রব জিন্দা মুরগি থেকে কিভাবে মৃত ডিম বের করে নিয়ে আসেন, আমার রব কিভাবে মৃত ডিম থেকে কিভাবে ফুটন্ত বাচ্চা বের করে নিয়ে আসেন, আমার রব কিভাবে গ্রীষ্মকে বর্ষা বানান, বর্ষাকে গ্রীষ্ম বানান, সুবহানাল্লাহ। কিভাবে শীতকে গরম বানান, কিভাবে গরমকে বর্ষা দিয়ে দেন, আমার রব কিভাবে করেন। রব বলেন এটা আমি করি। তুমি এভাবে বলো, কুলিল্লাহুম্মা, তুমি এভাবে বলো, আমার দিকে সফর্দ করে দাও, আমার দিকে সফর্দ করে দাও। বলেন আমার দিকে সফর্দ করে দাও। এবার রব বলেন আমার দিকে যদি তুমি সফর্দ করে দাও, আমি যদি ধ্বংস করে দেই, তখন কিন্তু আবার নিজের দিকে ক্রেডিট তুলে নিও না। তখনও বলো ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিয়েছি, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিয়েছি। এবার তোমরা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি বলে বলেন? আচ্ছা, কিভাবে কোরআন, কোরআন যেন সব সমস্যার সমাধান। এ আজকে এ ওয়াজ করতে হবে, এটা কোরআন জানতেন। এরকম একটা সময় আসবে যেদিন তাকে এই ওয়াজটা করতে হবে। فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون। ওরা যখন ভুলে গিয়েছে আমার দেওয়া উপদেশ, তারা যখন ভুলে গিয়েছে আমার দেওয়া উপদেশ তারা ভুলে গিয়েছে, আমি তাদের জন্য সমস্ত কিছু দুয়ার খুলে দিয়েছি, ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি, অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি, রর সমর্থন খুলে দিয়েছি, ভারতের সমর্থন খুলে দিয়েছি।
কি আজীব না? ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমাকে ভুলে গিয়েছে আমি খুলে দিয়েছি, আমাকে ভুলে গিয়েছে আমি খুলে দিয়েছি। আশ্চর্য না? বলেন তো কি বলছে? আশ্চর্য না? আমাকে ভুলে গিয়েছে তারা, আমি খুলে দিয়েছি, আমাকে ভুলে গিয়েছে আমি খুলছি। কি কি খুলছেন? আবওয়াবা কুল্লি শাই, দুনিয়াতে তরাক্কির যা যা লাগে সব খুলে দিয়েছি, দুনিয়ার উন্নয়নের যা যা লাগে সব খুলে দিয়েছি, নিরাপত্তার যা যা লাগে সব খুলে দিয়েছি, ভোগবিলাসের যা যা লাগে সব খুলে দিয়েছি। এবার হাত্তা ইযা ফারিহু, এবার যখন আনন্দের আতিশয্যে আমার সাথে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, বিমা উতু, আমার দেওয়া সম্পদ যখন আমার সাথে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, আখাযনাহুম বাগতাতান, আমি আর তাকে শেষবারের মতো নিজের রান্নার খেতে দেই নাই। ওয়াহ ওয়াহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমি আর শেষবারের মতো 16 বছরের পরে 5 মিনিটের একটা ভাষণ তাকে আর রেকর্ড করতে দেই নাই। বাহ বাহ, কি বলে? আখাযনাহুম বাগতাতান, আখাযনাহুম বাগতাতান। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে, আল্লাহ তাআলা বলেন যেন ঘুম থেকে উঠে আমার আবাবিলগুলোকে তাদের গেটের সামনে দেখে। কিরে এত মানুষ করতে এলো, তোরা কিনলি, তোদের এত অস্ত্র গেল কই, তোদেরকে এতজনকে আমি এত এত কাছের অফিসার বানাইলাম, এতজনকে এত পদোন্নতি দিলাম, এরা আইলো কেমনে? শেষ 45 মিনিট কি করেছে তিনি দেখে নেবেন। আখাযনাহুম বাগতাতান, আখাযনাহুম বাগতাতান, আমি তাকে ধরছি হঠাৎ করে। মিলছে তো না? ভুলছে কেমন, খুলছে কেমন, এবার ধরছে কেমন? সুবহানাল্লাহ কানার। হ্যাঁ বলেন, ভুলছে কেমন, বলেন সম্পদ খুলছে কেমন, এবার ধরছে কেমন? আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরছি। ফাইযা হুম মুবলিসুন, এবার বলে কি হয়ে গেল, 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 তোরা কই, তোমরা কোথায়, কি হয়ে গেল, আপনি কোথায় কোথায় কোথায়, কয় কি হয়ে গেল, আমারে বাঁচান, কেন আপনার ফ্লাইট আমাদের দেশে নামবে না। আচ্ছা কি পরিমাণ অফাদারি বলেন তো? অফাদারি বুঝেন? অফাদারি বাংলা কি বলবেন? কি আনুগত্য। অফাদারি বাংলা হলো গাদ্দারির বিপরীত আর কি। 16টা বছর আমার দেশে যা আছে সব আমি আপনাকে দিয়ে দিলাম, আজকে আমার ফ্লাইটটা নামতে দিবেন না?
কি আজীব না? আমার ফ্লাইটটাও নামতে দিবেন না শেষ পর্যন্ত। ফাইদা হুম মুবলিসুন, এবার একা এক হঠাৎ বলে হায় কি হয়ে গেল। মিলছে, সব মিলছে, 100 100। এবার বলে আল্লাহ তাআলা বললেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি কুতিআ কেটে দিব। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি মূল উৎপাটন করে ফেলবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, দাবের মানে একদম শেষের মানুষটাকে বলে দাবের, শেষের মানুষটাকে বলে সবচেয়ে পেছনে যে আছে, একদম সামনে যিনি, একদম পেছনে যিনি, বুঝেন নাই কথা, একদম সামনে যিনি, একদম পেছনে যিনি। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি মুছে দিব। ফাকুতিআ কেটে দেওয়া হয়ে গেল।